নমস্কার বন্ধুরা, আমি সুমনা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। না না, এটা নতুন নয়, এটা গ্রাম বাংলার প্রিয় খাবার, প্রিয় রান্না, শামুকের তরকারি। তো আজকে কিভাবে তোমাদের সাথে শামুকের তরকারি করি দেখে নাও। প্রথমে গ্যাস ওভেনে প্রেশার কুকার বসিয়ে একশো গ্রাম শামুককে দিয়ে দিয়েছি, তাতে দু কাপ জল দিয়ে দিয়েছি, তার মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ হতে দেব। তারপরে ঢেকে সেদ্ধ হবে, মোট তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। তারপরে এদিকে কড়া বসিয়ে দেব সেদ্ধ হতে হতে। কড়াতে এক কাপ সর্ষের তেল, এক চা চামচ নুন আর আগে থেকে দুটো মাঝারি সাইজের আলু সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে যোগ করে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। ততক্ষণ এদিকে ভালোভাবে নাড়িয়ে ভাজতে ভাজতে ওইদিকে আমাদের প্রেশার কুকারে শামুকটা সেদ্ধ হয়ে গেছে, ওইটাকে নামিয়ে জল ঝরাতে দেব। তো আমরা এখানে জল ঝরাতে দিলাম শামুকটাকে। তো এদিকে জল ঝরুক, ততক্ষণে এদিকে একটু রান্নার মশলাটা রেডি করে ফেলছি। এদিকে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা একশো গ্রাম পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে যোগ করে দেব এক চা চামচ নুন, দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেবার পর আমরা এতে যোগ করে দেব এক টেবিল চামচ তেল, সর্ষের তেল। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওই মিনিট পাঁচেক তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে যাতে ওই আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। একটু মিনিট দুয়েক নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা কিন্তু এতে যোগ করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা শামুকগুলো। তো আমরা ভাজা গন্ধটা হয়ে চলে গেছে। এবার আমরা এক টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা শামুকগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমরা এতে যোগ করে দেব এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। চাইলে আরও ঝাল খেতে পারেন বা কম ঝালও খেতে পারেন, কিন্তু এই সব রান্না একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তাই আমরা দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম ওই হাফ কাপ মতন জল দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আবার এতে আরেকটু যোগ করে দেবো, ওই মিনিমাম দেড় টেবিল চামচ আমরা লঙ্কা গুঁড়ো এতে কিন্তু ব্যবহার করেছি, আবার পরে একটু অ্যাড করে দিলাম, তাই বললাম দেড় টেবিল চামচ লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তাতে আবার যোগ করে দেব ওই এক টেবিল চামচ মতন জল। আমরা কিন্তু রান্নায় গরম জল ব্যবহার করি, সবসময় হয় না, কিন্তু আমরা প্রায় রান্নায় গরম জল ব্যবহার করি, আজকেও সেটা করেছি। তো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ওই মিনিট পাঁচেক মতন কষিয়ে নেওয়ার পরে একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কুচানো দিয়ে দিলাম। আপনারা চাইলেন এখানে বড় সাইজের টমেটোটাকে পেস্ট করেও দিতে পারেন। তো আমরা এখানে কিন্তু কোচানো ব্যবহার করেছি। আমরা কখনো পেস্টও দিই, কখনো আবার কোচানোও দিই। তারপরে আরেকটু হাফ কাপ জল দিয়ে দিলাম। তারপরে এক কফি মাগ মানে এক গ্লাস মতন জল দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দিচ্ছি। তার মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তাতে এক চা চামচ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটতে দিচ্ছি। এদিকে আলুগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা রেডি করে নিয়েছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ গোটা গরম মশলার গুঁড়ো। এটা যখন আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তখন আমরা অ্যাড করে দিয়ে ফুটতে দেবো। এবার টমেটোগুলোকে একটু চিপে চিপে নিচ্ছি। তারপরে ফুটে গেলে আমাদের রান্নাটা হয়ে গেল। এবার মাখা মাখা হয়ে গেলে আপনারা নামিয়ে নেবেন। কেউ চাইলে একটু ঝোল ঝোল, এইসব রান্না একটু মাখা মাখাই পছন্দ। তো রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, গ্রামবাংলার রান্না শামুকের ঝাল। তো এবার আমরা এটাকে ঢেলে নেব। এই রান্নাটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। তো ভালো লাগলে এরা আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন।
লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, মা মেয়ের পাশে থাকুন। তো আমাদের রান্নাটা দেখার জন্য অনেক ধন্যবাদ।